হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আমরা তো এখন আছি বাবার বাড়িতে, মানে রায়ের মামা বাড়িতে। তো একদিন হঠাৎই ঠিক হলো যে আমরা সবাই মিলে চলো একটু রাইকে নিয়ে ঘুরেই আসি। তো মারও কয়েকদিন টাইম হচ্ছিল না, আর বোনও বাড়িতে ছিল না, আমি একাই রাইকে নিয়ে থাকতাম। তো সে তারপর দেখলাম যে বোনেরও একদিন ছুটি হয়েছে আর বোনও চলে এলো। সেই জন্য ভাবলাম যে না, তাহলে সবাই মিলে যখন এক হয়েছি তাহলে হঠাৎ একটা প্ল্যান বানানো যায়। আর সবসময় দেখবে যখনই কোনো জায়গায় তুমি হঠাৎ করে প্ল্যান বানাচ্ছ না, তখন দেখবে সেই জায়গা মানে সেখানে যেতেও একটা অন্যরকম মজা লাগে, আর মানে ঘোরাটাও খুব ভালোই হয়। হঠাৎ প্ল্যান সবসময় কিন্তু ভালো হয়, তাই না? ঠিক বলেছি তো? তো আমরা হঠাৎই প্ল্যান করে গিয়েছিলাম। আর রায়ের জন্য তো রায়কে একটু বাড়ি থেকে খাইয়ে নিয়েছিলাম। আর এর আগেও আমি রায়কে ইসকন মন্দিরে নিয়ে গিয়েছিলাম আমাদের হলদিয়াতে, তো বেশি দূরে নয়, কাছাকাছি। তো ওখানে আগেও গিয়েছিলাম রায়কে নিয়ে, তখন রায় অনেকটাই ছোট ছিল। আর এই মন্দিরটা এখনও অনেক মানে কমপ্লিট এখনও হয়নি, এখনও অনেক কাজই মন্দিরের বাকি আছে। দেখো অনেকটা জায়গা নিয়ে মন্দিরটা। হ্যাঁ, মায়াপুরে তো রায়কে নিয়ে গিয়েইছিলাম, তারপরেও এখানে এসেছিলাম, তো এবারেও এলাম। আর মন্দিরে এলে না মনটা না একদম ভালো হয়ে যায়, সত্যি ভীষণ ভালো লাগে। আর রায়ও তো মন্দিরে এলে নিজের মতো করে একদম মানে সত্যি এতটাই ছোট একদম ও, কিন্তু মন্দিরে আসলে ও সত্যি নিজের মতো করে একদম আনন্দ করে। আর এগুলো দেখে না আমাদেরও মন ভীষণ মানে শান্তিতে ভরে যায়। তো রায় দেখো এখানে এসে প্রভুজিকে তো কিছুতেই গান করতে দেবে না, নিজে মনে হচ্ছে যেন ওই নিজেই গানটা করে দেবে। তো সবাই ওকে দেখে হাসাহাসি করছে। ওখানে অনেক বাচ্চারাই কিন্তু গিয়েছিল, কিন্তু আমার মেয়ের মতো মানে একজনও আর ছিল না। ও যেভাবে মানে এক সেকেন্ডের জন্য বসছিল না এবং আমাদেরকেও কাউকে বসতে দিচ্ছিল না। তো নিজের মতো করে ওখানে মানে এ করছে, সন্ধ্যা আরতি হচ্ছিল, তো নাচানাচি করছে, তো এইভাবে। তারপরে আমরা বেরিয়ে এলাম, এসে এই দিকটা দেখালাম, ওই দিকটা যে দেখা যাচ্ছে ওখানে ওই ভোগ দেওয়া হয়, তো রান্নার কাজ বাজ হয়। আর সন্ধেবেলা খিচুড়ি ভোগটা দেওয়া হয়, তো ওটা আমরা খেয়েই এসেছিলাম। আর দুপুরে যে ভোগটা দেওয়া হয় ওটার জন্য আগে থেকে কুপন কাটতে হয়। তো আগে থেকে মানে অনলাইনে ফোন নাম্বার আছে, বুক করে কুপন কেটে রাখতে হয়। তো ওখানে আর যে সন্ধেবেলায় যে টিফিনটা দেয় ওটা ফ্রিতেই টিফিন দেয়, খিচুড়ি দেওয়া হয়। তো খিচুড়িটা ভীষণই ভালো লাগে। আর রায়কে ওই যে প্রভুজিটা উনি হচ্ছে যে উনি রায়কে হচ্ছে যে একটা মানে ওই প্রসাদের মতো দিয়েছিল মিষ্টি। এমনিতে রায় কিন্তু বাড়িতে মিষ্টি খেতে একদমই পছন্দ করে না, কিন্তু দেখলাম তো ওখানে মিষ্টি একটা খেয়ে নিয়েছিল, ওকে খাইয়ে দিয়েছিলাম, খেয়ে নিয়েছিল। আর দেখো রায়ের মতো মানে রায়ের থেকেও অনেক ছোট ছোট ছেলেমেয়েরা এখানে এসেছে। আর রায় তো কয়েকজন বন্ধু পেয়েছিল, তো এখানে মজাই করছিল। তারপরে এখানে কিছু কেনাকাটা ছিল, মা হচ্ছে যে একটু ধূপ আর মালা আর বই এসব কিনেছিল, তো এই কেনাকাটাই করতে এসেছিলাম। আর রায় দেখো এত ছটফট করছে, রায়কে এক সেকেন্ডের জন্য ছাড়া যাচ্ছে না, সত্যি কথা। মানে রায়কে সামলানো ভীষণ মানে আমার কাছে তো ভীষণই কঠিন ব্যাপার। আমার মেয়ে জানি না কেন এত এত দুষ্টু, মানে সত্যি পরিকল্পনার বাইরে একদম। তো আর বাড়িতে তো ভীষণই দুষ্টুমি করে, আর বাড়ির বাইরে বেরোলে আরও মারাত্মক দুষ্টুমি করে। সত্যি ও এতটাই দুষ্টু।
মানে মেয়েরা যে এত দুষ্টু হয় আমার চোখে দেখাই প্রথম। তো দেখো এখানে হচ্ছে যে লাইন পড়ে গিয়েছে খিচুড়ি দেওয়ার জন্য, আর অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিল, কারণ 7টার সময় সন্ধে আরতি শেষ হওয়ার পরেই তারপরে খিচুড়িটা দেওয়া হয়। আর একদম গরম গরম খিচুড়ি খেতেও দারুণ লেগেছিলো। গরম গরম মানে খাবার কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তাই না? চারিদিকে দেখো প্রচুর লোকজন ভর্তি হয়ে গিয়েছে। এরপর আমাদের বাড়ি যাওয়ার পালা। আর আমরা তো টোটোতে করেই এসেছিলাম, টোটো বুক করে, যেহেতু আমরা সবাই মিলে এসেছিলাম বাড়ি থেকে অনেকটাই দূরে। তো তারপরে আমরা টোটোতে করে চলে গেছিলাম। রাত্রিও হয়ে গিয়েছিলো, প্রায় 8টা সাড়ে 8টার মতো বেজে গিয়েছিলো। বাড়ি পৌঁছতে পৌঁছতে আমাদের 8:30 8:45 এরকম হয়ে গিয়েছিলো। তো দিনটা আমাদের ভালোই কেটেছিল। সবসময় মানে প্ল্যান না করে না, হঠাৎ করে প্ল্যান করে ঘুরতে গেলে কিন্তু দিন ভালোই কাটে আর ঘোরাটাও ভীষণ ভালোই হয়। তো আজকের মতো এখানেই। আর দেখো তোমরা কিন্তু, আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে আছো তারা কিন্তু একটা লাইক করে দিও ভিডিওটা দেখে, আর কমেন্ট করে দিও। আর তোমরাও কিন্তু মন্দিরে গিয়ে ঘুরে আসতে পারো ইসকন হলদিয়াতে, মায়াপুরে নয়, ইসকন হলদিয়া। তো তোমরা এখানে এসে ঘুরে যেতে পারো, তোমাদের নিজেদেরও মন ভালো হয়ে যাবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। বাই।